আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই ভিডিওটা আমি খুব সকালবেলা করেছি, তার কারণে আমি শুভ সকাল বলেছি। মা যখন হাঁস মুরগি বের করছিল তখন এক এক করে এক এক করে এই বাচ্চাগুলো বের হচ্ছিল। আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি ফেলি। এরপরে দেখো, আমাদের বাড়ি যেহেতু ফরিদপুর, তো আমাদের দেশে তো পাট অবশ্যই থাকবে। এখানে আমরা কয়েক আপারা মিলে পাট নিচ্ছিলাম। আমি কিন্তু পাট তেমন একটা নিতে পারি না, যার কারণে এখানে আমি ট্রোলের শিকার হচ্ছি, কারণ আপারা সবাই মিলে আমাকে খুব খেপাচ্ছিলাম পাট নিতে পারি না।
কি? No never.
তো আমি তোমাদের প্রুফ দেখিয়ে দিচ্ছি যে আমি পাট নিতে পারি কি পারি না। এই যে দেখো, আমি এখানে লুঙ্গি পরে পাট নিচ্ছি।
এই যে আমার লুঙ্গি উঠেছে। আমি মনে করবি বেটা ধরে।
আশ্চর্যের বিষয়, তাই না? একদমই। এরপরে আমরা আর চলে আসি সবাই গ্রুপ ফটো তোলার জন্য, কারণ আমরা ফার্স্ট এই ছয় বোন এক জায়গা হয়েছে, যে তোমরা দেখে নাও। এখানে আমাকে কেমন দেখা যাচ্ছে আমি নিজেও জানি না, যার কারণে আমি আমার মুখে স্টিকার লাগিয়ে দিচ্ছি, একদম খুব বাজে দেখা যাচ্ছিল। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের বড় আপার বাড়িতে। যেহেতু আমরা ফার্স্ট টাইম ছয় বোন এক জায়গায় হয়েছি, সেহেতু আমাদের এইবারের ভ্রমণটা, বিশেষ করে আমার আমাদের বাড়িতে এইবারের ভ্রমণটা আমার ছিল একদমই অন্যরকম। এরপরে দেখো আমি চলে আসছি আপাদের বাড়িতে, সরি মানে আমরা চলে আসছি আপাদের বাড়িতে। তো আপারা কিন্তু নতুন বাড়ি করছে, আর আমি তাই তোমাদের বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। যেহেতু বাড়ির কাজ এখনও কমপ্লিট হয়নি, তারপরও আমি তোমাদের একটু একটু দেখা। এখানে তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু পাট আর পাট, মানে দেখার মতো তেমন কিছু নেই। বাট তারপরও আমার মনে হলো তোমাদের কাছে হালকা পাতলা একটু শেয়ার করি, কেননা হয়তো এরকম আর নাও হইতে পারে। আমরা ছয় বোন আদৌ আবার কখনো এক হবো কি হবো না সেটা তো জানি না, ওই উপরওয়ালা বলতে পারেন আবার কখন কি হবে। তো আপাদের কিন্তু খুব একটা হ্যাপি ফ্যামিলি, মানে কোনো বাচ্চা কাচ্চা নেই, কোনো ঝামেলা নেই, একদম ঠান্ডা। তো যে তার কারণে তাদের থাকতে অসুবিধা হয় না। আর আমার এরকম বাড়ি খুব পছন্দ, যে আশেপাশে আর কোনো বাড়ি থাকবে না, ফাঁকা জায়গা থাকবে, আমার কাছে খুব ভালো লাগে। তো আমি তোমাদের বাড়ির পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। ঘাসের জন্য কিন্তু বাড়িটার সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পায়, মানে এটা ক্যামেরায় যতটা না সুন্দর দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু তার থেকে বেশি ভালো লাগছে। আর এটা হচ্ছে আপাদের বাড়ির পিছনের সাইড। আর এখানে দেখতে পাচ্ছ ছোটোখাটো একটা মুড়ির প্যাকেট চলছে। আসলে এটা আপাদের নিজস্ব ব্যবসা, নিজস্ব বিজনেস। এটা দুলাভাই করে অবসর সময়। এমনিতেও দুলাভাই অন্য একটা কাজ করে, তার গরুর গরু বেচা কেনাও করে উনি, তার পাশাপাশি এই ছোটোখাটো একটা বিজনেসও করে। এটা আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে দুপুরবেলা আমার মেজো খালা, আমার মা খালারা হচ্ছেন তিন বোন, তো আমার মা হচ্ছে বড়, আর ইনি হচ্ছেন আমার মেজো খালা। তো ইনি আমাদের আজকে স্পেশাল একটা জিনিস খাওয়াচ্ছে, সেটা হচ্ছে সেমাইয়ের চাপড়ি বা গোলা রুটি বলতে পারো। এটা নাকি ওনারা যখন ছোট ছিলেন ওনাদের মা মানে আমার নানি নাকি এভাবে বানিয়ে খাইতেন। তো আমি প্রথমে বিশ্বাস করিনি, খুব হাসি ঠাট্টা করছিলাম খালার সাথে। তো যখন আমি এটা খেলাম, জাস্ট অসাম, মানে এত মজা লাগছে আমার কাছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এটা কিন্তু গরম গরম খেতে হয়, ঠান্ডা কিন্তু মজা লাগে না, গরম গরম জাস্ট। এরপরে দুপুরবেলা দুলাভাই বাজার করে নিয়ে আসছেন আমাদের জন্য দেশি লাউ আর কলার মোচা। যেহেতু কলার মোচার কথাটা আমিই বলেছিলাম।
দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই একটু মজা করছিলাম এখানে বাচ্চাদের নিয়ে। এখানে আমার ভাইয়ের ছেলে আছে আর আমার আপার মেয়ে আছে, আর এক আপার মেয়েও আছে। এখন আমার আমরা বোন হচ্ছে ছয় বোন, তো কার বাচ্চা কোনটা সেটা আমি বলছি না, শুধু বলছি বাচ্চারা আছে। এখানে সবাই আনন্দ করছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ওরা একটু দুষ্টুমি করছিল, তো সেটাই আমি একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি। এখানে কিন্তু আমার আরও আপারা আছেন, আমরা কিন্তু ছয় বোনই আছি এখানে। আমরা সবাই ক্যামেরার পিছনে আছি, কারণ ওদেরটাই শুধু একটু ভিডিও করে রাখছিলাম যে হয়তো যখন মনে পড়বে তখন ওদের ভিডিওগুলো দেখব, একটু হাসাহাসি করব, একটু দুষ্টুমি করব। তো এখানে আমার আপারাও তোমরা এক সাইডে দেখতে পাচ্ছ। এভাবেই ভালো লাগছিল। তো এরপরে হচ্ছে বিকালবেলা আমাদের একটা দাওয়াত ছিল আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো তার জন্য আব্বা চলে এসেছেন আমাদের নেওয়ার জন্য, কারণ এখান থেকে ভাইয়ের শ্বশুরবাড়ি বেশি দূরে দূরে। তো তারপরে বিকালবেলা আমরা রেডি হয়ে সবাই বেরিয়ে গেলাম ভাইয়ের শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। এখানে কিন্তু আমরা পাঁচ বোন ছিলাম, আমার এক বোন মিচিং, কারণ ও আসতে পারেনি, ওর বাড়িতে মানে প্রবলেম ছিল যার কারণে ও আসতে পারেনি। তো এখানে আব্বা আমি সবাই দুষ্টুমি করছিলাম। তো সবাই যাচ্ছি এই যে ভাইয়ের শ্বশুরবাড়িতে, এই ফার্স্ট টাইম আমরা সবাই মিলে যাচ্ছি। তো সবাই খুব আনন্দ করছিলাম। আর এখানে এখানে একটা কথা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল, যেটা হচ্ছিল সেটা হচ্ছে আমি যে মেজো খালার পরনে যে শাড়িটা দেখতে পাচ্ছ ওটা আমি গিফট করেছি। তো সবাই বলতেছে যে শাড়িটা খুব সুন্দর মানিয়েছে। তো আমি নিজের প্রশংসা নিজে করছিলাম যে হ্যাঁ দেখতে হবে না শাড়িটা কে কিনে দিয়েছে, জাস্ট কিডিং, দুষ্টুমি করছিলাম। তো যাই হোক, কাপড়টা কিন্তু কিন্তু খুব সুন্দর মানিয়েছে আমার খালা। এরপরে দেখো আমরা এই যে ঘরের ভিতরে একটু একটু ভিডিও করছিলাম, সবাই কথা বলছিলেন, সবাই মানে বিভিন্ন ধরনের কথা বলতেছেন। এখন এখানকার ভিতরে সবার ছোট হচ্ছে আমি, ওদের সাথে আমার কেমন যেন যায় না, কেমন যেন আলাদা আলাদা, মানে ওদের সাথে আমি কথা বলতে পারি না। তো যাই হোক, ভাইয়ের শ্বশুরবাড়ি প্রথমবার আসছি, তার কারণে একটু ভিডিও করে নিচ্ছি। আর তার কারণে কিন্তু অনেক দুষ্টুমিও করছে সবাই আমার সাথে, আমি কেন এত ক্যামেরা অন করছি। তো আমি বললাম ফার্স্ট টাইম এসেছি, কিছু তো একটা করে নিয়ে যাই, যদি কখনো আর আসা না হয়। আমার কথা শুনে সবাই হাসছিল, দেখো আমার আমার আপাও হাসছিল, সবাই হাসছিল, সবাই দেখছিল। আর এখানে আমার খালা বলতেছিল যে তুই কী করতেছিস, এমন বলতেছিল। এরপর আমাদের জন্য হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করা হয়েছে, তা দেখতেই। তো হালকা পাতলা নাস্তা করার পরে খালা বসে দুষ্টুমি করছিল আমার বোনের মেয়েদের সাথে। এখানে দুই বোনের মেয়ে আছে কিন্তু দেখতেই পাচ্ছ, ওদের সাথে দুষ্টুমি করছিল। তো খালা ভাবছে আমি হয়তো ক্যামেরা মানে ছবি তুলছি, তো এই কারণে ওইভাবে ছিল। পরে আমি বলছি খালা আমি ভিডিও করছি। তো রেস্ট নেওয়ার পরে আবার খাওয়ার ব্যবস্থা হয়েছে, রাতের খাবার। আসলে আমরা রাতের খাবার খেয়ে তারপরে হচ্ছে যাব। তো এখানে আমার ভাইয়ের ছেলে, আমার সরি আমার বোনের ছেলে দুষ্টুমি করছিল, আগেই গোশ উঠিয়ে খাচ্ছিলো। তো আমি বলছি যে দেখ আমি ক্যামেরা করে উঠাই ফেলছি যে তুই চুরি করে খেতে গিয়ে ধরা খেয়ে গেছিস। এরপরে সবাই খাওয়া দাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছিলাম। এখানে আমার মোস্ট ফেভারিট পিঠা, তো সেটাই দেওয়া হয়েছে, এটা আমার খুব পছন্দ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, সামনে আরও ভিডিও আসতে চলেছে যে আমরা কি পেলাম এই বাড়ি থেকে, আমাদের কি দিল। তবে সবাই দেখতে।